আর এই যে এইভাবে করে দিয়ে দিব।
তন্ময়, কি সুন্দর হইছে রে।
দেখেন বন্ধুরা, এই যে নান রুটি বানিয়ে ফেললাম, এবার সুন্দর সেই দোকানের মতো, সেই রেস্টুরেন্টের মতো। দেখেন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে। এখন যাতে আর এই পাশটাও হয় এর জন্য একটু ঘুরে ঘুরে আমি এটার মধ্যে তাপ দিব।
বন্ধুরা, আজ আমরা রান্না করে যাবো, মজা মজা রান্না করবো, আপনার শেষ পর্যন্ত দেখুন।
বন্ধুরা চলে আসছে আবার সেই চিরাচরিত পুরাতন রান্নাঘর, সেখানে যাব আমরা। সেখানে গিয়ে আজকে কিছু নতুন নতুন রান্না করব, মাংস কষা, নান রুটি, এইগুলি বানানোর জন্য এখন এই যে সব নিয়ে যাচ্ছি।
কুকুর আসতেছে রে।
ও কুকুরের খাবার।
চলে আসলাম আবার সেই রান্নাঘরে সব কিছু নিয়ে। এখন সব কিছু আস্তে আস্তে তৈরি করব। বন্ধুরা দেখেন, আজকে আমরা কি একটা আজব জিনিস তৈরি করব, সেটা হচ্ছে মাটির চুলায় nan ruti, nan ruti আর মাংস কষা। আজকে এই মজার মজার রান্নাগুলি রান্না করব। আপনারা কি কোনোদিন খেয়েছেন মাটির চুলায় নান রুটি বানিয়ে? কিন্তু আমরা আজকে তাই বানাবো। এখানে মাংস কষা করার জন্য পেঁয়াজ কুচি কেটে রেখেছি, আদা রসুন বাটা রেখেছি, কাঁচা লঙ্কা বাটা রেখেছি, গরম মশলা বেটে রেখেছি, পোস্তদানা বেটে রেখেছি, কাজু বাদাম বেটে রেখেছি, কাঠবাদাম বেটে রেখেছি, আর হচ্ছে আদা বেটে রেখেছি। এখানে মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। যেটা হচ্ছে মূল জিনিস সেটা হচ্ছে ময়দা। এই ময়দা দিয়ে আজকে নান রুটিটা বানাবো। আর নান রুটি বানানোর জন্য এখানে ডিম রেখেছি, চিনি রেখেছি, ঘি রেখেছি। আর মাংস কষা রাখার জন্য, বানানোর জন্য সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে ইস্ট।
ইস্ট কম নাই।
এই যে দেখেন বোতলটা, এটার মধ্যে ইস্ট আছে, তো নান রুটি বানানোর জন্য এটা লাগে। লাগবে চিনি, লাগবে ডিম আর ঘি। আর মাংস কষা রান্না করার জন্য মশলা রেখেছি। আবার বাঘাবাড়ির ঘি, দেখেন এই যে অরিজিনাল ঘি, এই ঘিটা দিয়ে আজকে নান রুটি বানাবো। চলুন রান্নাটা শুরু করা যাক। আমার এই যে ভাইয়ের ছেলে তন্ময় দাস এখন ময়দাগুলো মেখে দিবে। তো আচ্ছা, তুমি আমার ময়দাটা মাখো। দিয়ে দিব ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ।
কি এত না তো
এই যে দেখেন ইস্ট, এটাই মূল জিনিস নান রুটি বানানোর জন্য। দিয়ে দিব দুই চামচ।
বেশি দিলে কেন?
দিয়ে দিব পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান। আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিব।
পুরোটা দেখো।
দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব ডিম, বাঘাবাড়ির ঘি। এবার হাত দিয়ে এটা ভালো করে মিশিয়ে নাও।
দিয়ে
তন্ময় আগে হাত দিয়ে ভালো করে মিশাও, তারপর জল নিবা। আমি একবারে জলটা নিব না, একটু একটু করে জল নিব আর মেশাবো। এগুলো মাখতে থাক, আর আমি এদিকে মাংসগুলো মেখে নিই। এখন আমি স্বাদ মতো লবণ
পিসি দাঁড়াও, খালি লবণ দাও একটু।
দিয়ে দিব, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, পোস্তদানা বাটা, কাজু বাদাম বাটা, কাঠবাদাম বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিব তেল।
ওইসে ওইসে পেঁয়াজ দে, পেঁয়াজ
এবার মাংসটা ভালো করে মেখে নিব। ময়দাটা খুব সুন্দর করে মেখে নিছি। এখন ময়দাটা আমি ঢেকে 10 মিনিট রেখে দেব।
জল
ময়দাগুলো মেখে রেখে দিয়েছিলাম, দেখেন কি সুন্দর একেবারে ফুলে উঠছে। এখন আমি এই যে এই রুটিগুলো ভাজবো। তন্ময় গুটি করো,
আমি বেলুম না ই করুম।
কি ভাজবা? আমি বেলে দিছিলে।
হ্যাঁ এটাই কইছি। আর বেল এরকম কইরা বল না, এখন আমি একটা দেখাই দেখা যাবে।
হ্যাঁ, তারপরে গোল না স্কোয়ার বেশি না।
আরে হয় নাই তো, পাতলা করুম
রুটি বানানোর জন্য প্রথমে কি করতে হবে দেখেন, এই যে কড়াইটা বসিয়েছি উল্টা করে, আর এখানে তেলটা ব্রাশ করে দিলাম।
উল্টা করে
এখন ওই যে বেলে দিয়েছি, এটা দাও, এই যে এখানে লবণ জল দিয়ে এটাকে সুন্দর করে দিব।
লবণ জল পিসি তো আমি বেশি জ্বালাইছে বেশি।
এইবার এই যে এইভাবে করে দিয়ে দিব। এখন হালকা করে জাল দিব আস্তে আস্তে ধীরে ধীরে।
ও তন্ময়, কি সুন্দর হইছে রে।
দেখেন বন্ধুরা, এই যে নান রুটি বানিয়ে ফেললাম। দেখেন এই যে কি সুন্দর ফুলে গেছে একেবারে।
আচ্ছা।
তন্ময় রুটিটা বেলে দিছে আর আমি রুটিটা ভাজলাম। দেখেন আপনারা, অনেক সুন্দর হয়েছে।
মাটির চুলায় যত সুন্দর করে হইতে পারে, এটা তো একটা আশ্চর্য ব্যাপার।
ওয়াও, ও
এই দেখেন মাটির চুলায়ও নান রুটি বানিয়ে খাওয়া যায়, দেখছেন বন্ধুরা?
আস্তে
তো দেখেন একেবারে সুন্দর, সেই দোকানের মতো, সেই রেস্টুরেন্টের মতো হয়েছে।
একটু ঘি বাস করে দাও।
দেখেন এটা প্রথমেই বানিয়ে নিলাম, এখন আরও রয়েছে, সেগুলো এভাবে করেই বানিয়ে নিব। আপনারা দেখেন আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আমরা কিভাবে নান রুটি মাটির চুলায় বানাই। দেখেন বন্ধুরা, এক পাশ হয়ে গেছে, এখন যাতে আর এই পাশটাও হয় এর জন্য একটু ঘুরে ঘুরে আমি এটার মধ্যে তাপ দিব।
ও সেই
দেখেন এই যে কি সুন্দর হয়েছে, এখন আমি উঠিয়ে নিব।
উঠো না, এই পাশে একটু।
না,
এই দেখেন কি সুন্দর হয়ে গেল নান রুটিটা, নামিয়ে নিলাম।
বাহ, চমৎকার চমৎকার।
তেলটা ব্রাশ করে নিব। আর এদিকে যে ভাস্তায় বেলতেছে, তো এই যে এই জিনিসটার মধ্যে লবণ আর জল গুলে দিতে হবে যাতে ওই কড়াইয়ের মধ্যে এটা আটকে রাখে। এই লবণ আর জলেই কড়াইয়ের মধ্যে এই রুটিটা আটকে রাখে। হ্যাঁ, সুন্দর করে বেলুন হয়ে গেল। এখন আবার এই সাইডটা আমি একটু তাপ দিব।
ফুলতেছে। হ্যালো,
দেখেন বন্ধুরা, এই যে কি সুন্দর ফুলতেছে, একটু পরেই সুন্দর একটা কালার চলে আসবে, তারপর নামিয়ে নিব। বানানো দেখেন কি সুন্দর করে এইভাবে বানিয়ে নিলাম, ভাবা যায়। এই যে দেখেন, আবার তেল ব্রাশ করে নিব। আপনারা এইভাবে বানিয়ে রেস্টুরেন্টেও বিক্রি করতে পারেন। কি শুদ্ধ এইভাবে করে সুন্দর দিয়ে দিলাম। যারা যারা এই যে এভাবে করে বানাতে পারেন, দেখেন বাড়ির বানানোটাও একেবারে রেস্টুরেন্টের মতো। আপনারা সবাই এভাবে বানিয়ে খাবেন, নতুন নতুন জিনিস, নতুন নতুন খাবার, অনেক মজাদার খাবার। ভাবা যায় মাটির চুলায় এভাবে রান্না করা যায়, এভাবে নান রুটি বানানো যায়। এখন আমি স্বাদ মতো লবণ,
পিসি দাঁড়াও।
হ্যাঁ, লবণ দাও একটু।
দিয়ে দিব আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব পোস্তদানা বাটা, কাজু বাদাম বাটা, কাঠবাদাম বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিব তেল।
ওইসে ওইসে পেঁয়াজ দে, পেঁয়াজ।
এবার মাংসটা ভালো করে মেখে নিব। হ্যালো, জালটা ধরিয়ে দিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে মাংস রান্না করে নিব।
আঙুল নিয়ে
দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নিব।
ওই যে তো মাংস দিয়ে পড়ে যাও পড়ে যাও পড়ে যাও,
পেঁয়াজগুলো ভালো করে ভেজে বেরেস্তা বানিয়ে নিলাম। এখন এই যে মাংসগুলো দিয়ে দিব।
তাড়াতাড়ি জল দাও।
মাংসটা দিয়ে দিলাম। এখন ভালো করে মাংসটা কষিয়ে নেব। আর আমি এটা কষা মাংসই রান্না করব।
মাংস কেমনি সিদ্ধ দিব?
দেখেন বন্ধুরা, এই যে মাংসটা এভাবেই কষা করে রান্না করে নিব, তারপর নামিয়ে নিব। এটা হচ্ছে chiken কষা। হয়ে গেল মাংস কষা রান্না করা। এখন আমি নামিয়ে নিব।
বেশি গরম মশলা গুঁড়া।
না,
দাও,
এই যে নীরব, খেয়ে বলবা কেমন হয়েছে।
আমারটা দাও।
কেমন হয়েছে?
তুমি ছাড়া কেমনে? আসো আসো,
শক্ত অনেক।
কই
দারুণ মজা। পিসা আমার খালি ঝোল দাও।
বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের এই মাটির চুলার নান রুটি বানানোর পদ্ধতিটা কেমন হয়েছে। কমেন্ট করলে খুশি হব। কে
আচ্ছা, ছেঁচা মাংস দিও দিলে।
নাও তোমার দাও,
নাও তন্ময়,
খা।
কি আর বলবো, অনেক ভালো হয়েছে, চমৎকার হয়েছে। তো এভাবে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে।
হিল দেন সব।